আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাতু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমাদের দৈনন্দিন জীবনে জমির যেরকম প্রয়োজন হয় এবং সেই জমি আবার বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যাঘাত হয়। তো আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো যে আমার বাবা অথবা আমার দাদা অথবা আমার দাদার বাবা উক্ত জমি ক্রয় করে গেছেন, কিন্তু তারা যখন জমিটা ক্রয় করে তখন সেই জমির যে দলিল সেখানে কিছু ভুলভ্রান্তি থেকে যায়, যার মধ্যে অন্যতম হলো যে সে যে জমিটা ক্রয় করেছে সেটা মূলত আরএস অনুযায়ী, কিন্তু পরবর্তীতে এসএ রেকর্ড হয়েছে অথবা এসএ রেকর্ড পর্যন্ত ছিল কিন্তু মাঝখান দিয়ে সে আরএস দিয়ে উক্ত জমি কিনেছে, অথবা এরকম হতে পারে যে সিএস এসএ আরএস কিন্তু এই এসএ দিয়ে জমি কিনেছে, অর্থাৎ সিএস এবং এসএ পর্যন্ত জমিতে উল্লেখ আছে কিন্তু আরএসটা উল্লেখ নেই অথবা এসএটা উল্লেখ নেই। এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? অর্থাৎ আমরা এই জমির দলিলটা সংশোধন করব না রেকর্ডটা সংশোধন করব, এ নিয়েই মূলত আলোচ্য বিষয়। তো আশা করি সবাই সাথে থাকবেন, আর যদি ভালো লাগে আমার কথাবার্তা এই ভিডিওটি তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যাই হোক, মূল আলোচ্য বিষয়ে আসি। এখানে একটা কথা বলে রাখা ভালো যে সাধারণত বাংলাদেশের যে পূর্বে যে রেকর্ডগুলো হয় তার ভিতরে একটু গোলযোগ আছে। সেই গোলযোগটা কি? বরিশাল, বৃহত্তর বরিশাল এবং ফরিদপুর এই অঞ্চলে সাধারণত সিএস এর পরে আরএস হয় এবং তারপরে এসএ রেকর্ড হয়, এবং বাকি যত জেলা আছে বাংলাদেশের সেগুলোতে কিন্তু সিএস হয়, এরপর এসএ হয়, তারপর আরএস হয়। এটা আপনাদেরকে বললাম এই জন্য যে অনেকেই বিভ্রান্তের ভিতরে পড়তে পারেন, আর সেই বিভ্রান্ত যাতে আপনাদের ভিতরে না থাকে সেজন্যই আগে এ কথাটা বলে দেওয়া। এখন আসি আলোচনায়। সেটা হলো যে আপনাদের যে দলিলটি, সেই দলিলে দেখলেন যে সিএস এবং এসএ আছে। এটা হলো বরিশাল এবং ফরিদপুর বাদে অন্য অন্য জেলায় সেই জেলার ক্ষেত্রে, কিন্তু পরবর্তীতে আরএস যে রেকর্ডটা সেটাও যার কাছ থেকে কিনেছেন বা তার নামে অথবা তার যে পূর্বপুরুষ তাদের নামে, কিন্তু উচিত ছিল কি সেটাও দলিলে অন্তর্ভুক্ত করা, কিন্তু আপনারা দলিলে যে কোনোভাবে অন্তর্ভুক্ত হয়নি, সেটা আপনাদের খেয়ালের দোষে হোক অথবা যারা দলিলটা লিখেছেন তাদের দোষে হোক, যে কোনোভাবে সেটা মিচিং হয়ে গেছে। এখন আপনারা আপনাদের নামে পরবর্তীতে এখন যে নামজারি করবেন সেটা করতে পারতেছেন না অথবা খাজনাও দিতে পারতেছেন না, যার ফলে আপনারা খাজনাও দিতে পারতেছেন না।
এখন আপনারা এই জায়গাটা থেকে কিভাবে উত্তরণ করবেন? আবার আসি, যারা বৃহত্তর বরিশাল এবং ফরিদপুর অঞ্চলের আছেন সেই ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হলো যে সিএস এর পরে আমরা জানি যে আরএস হয়েছে, তারপর এসএ হয়েছে। এখন দেখা গেছে যে আরএস মূলে জমি কিনেছেন কিন্তু এসএ পর্যন্ত আর তোলা হয়নি দলিলে, এসএটা ওই মূল মালিকের নামেই রয়ে গেছে। এখন সেই ক্ষেত্রে আপনার দলিল টিকবে কিনা, আর যদি দলিল টিকে তাহলে আপনার কি করতে হবে? দেখুন, এখানে দলিল টিকে যাবে, দলিলের কোনো প্রবলেমই নেই, অর্থাৎ দলিলে আপনার একটা রেকর্ড অন্তর্ভুক্ত হয়নি, তাই বাইলে যে আপনার দলিল অশুদ্ধ এবং দলিল যে টিকবে না এমনটি নয়, দলিল অবশ্যই টিকবে। এখন আপনার যেটা করতে হবে সেটা হলো যে এই যে রেকর্ডটা মিচিং হয়ে গেল, অর্থাৎ সেটা সিএস হোক অথবা আরএস হোক অথবা বিআরএস হোক অথবা এসএ হোক, যে রেকর্ডই হোক, যেটা মিচিং হয়ে গেছে সেই রেকর্ডটি আপনার সংশোধন করে নিতে হবে। অর্থাৎ সেই রেকর্ডটি যদি আপনাদের নামে, অর্থাৎ যে ক্রয় করেছে তার নামে আপনার সংশোধন করে নিতে হবে। এখন আসি এখানে আরও একটু ব্যাপার, সেটা হলো যে এটা অবশ্যই সংশোধন করবেন, কিন্তু সংশোধন করার পূর্বে আপনাকে খেয়াল করতে হবে যে দলিলে যখন অন্তর্ভুক্ত করার দরকার ছিল, অর্থাৎ দলিলটা যখন সৃজিত হয়েছে তখন ওই রেকর্ডটাও কমপ্লিট ছিল, অর্থাৎ যেটা মিচিং হয়েছে সেটা ওই সময়কার হয়ে গেছে, কিন্তু ভুলবশত দলিলে অন্তর্ভুক্ত হয়নি। সেই ক্ষেত্রে আপনার এভাবে সংশোধন করবেন কার নামে? ওই যে ব্যক্তি কিনেছে ওই সময় তার নামে, তার নামে সংশোধন করে নিয়ে তারপরে কিন্তু আপনার নিজেদের নামে নামজারি খাজনা খারিজ করতে হবে। এছাড়া যদি এরকম হয়ে থাকে যে ওয়ারিশন সম্পত্তি, এবং সেই ক্ষেত্রে আপনাদের সম্পত্তিটা সাধারণত ওয়ারিশ অনুযায়ী যাদের নামে নাম অন্তর্ভুক্ত করার কথা ছিল কিন্তু তাদের নামে হয়নি, অন্য কোনো একটা লোকের নামে অন্তর্ভুক্ত হয়ে গেছে, সেক্ষেত্রেও আপনাদের ফার্স্ট এড হওয়ার কিছু নেই, সেক্ষেত্রেও আপনারা এটা সংশোধন করে নিতে পারবেন, অর্থাৎ একই প্রক্রিয়ায়। অর্থাৎ রেকর্ড যার নামেই হয়ে থাক না কেন, কিন্তু মূল কাগজ যদি আপনাদের হয়ে থাকে এবং বিগত পর্চাগুলোও যদি আপনাদের নামে হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু সেটা সংশোধন করে নিতে পারবেন ওয়ারিশন সম্পত্তির ক্ষেত্রে। আর দলিল মূলে যারা মালিক হয়েছেন, যেটা আমি পূর্বেই বলেছি যে দলিল দ্বারা আপনারা মালিক হয়েছেন কিন্তু দলিলে একটা রেকর্ড অন্তর্ভুক্ত হয়নি, অর্থাৎ যেটা অন্তর্ভুক্তর কথা ছিল ওই সময় অন্তর্ভুক্ত হওয়ার দরকার ছিল কিন্তু যে কোনোভাবে সেটা অন্তর্ভুক্ত হয়নি, তাই বলে কিন্তু আপনার এমন না যে জমিটা আপনার হাতছাড়া হয়ে যাবে, অর্থাৎ যাদের নামে হয়েছে তাদের হয়ে যাবে, এমনটি কি না। কারণ জমি তো তারা বিক্রি করেছে, এখানে আপনার একটা ভুল হয়েছে এবং সেই ভুলটা আপনি সংশোধন করে নিতে পারবেন, এটা সংশোধনযোগ্য ভুল, কিন্তু তার মানে এই না যে জমিটাই আপনার হাতছাড়া হয়ে যাবে, জমি আপনারই থাকবে।
অর্থাৎ জমি কেউই নিতে পারবে না। সেটা যদি সরকারের খাস খতিয়ানও হয়ে থাকে তাহলেও জমি আপনি পাবেন, কোথাও কোনো প্রবলেম নাই, জমি কেউই নিতে পারবে না। কিন্তু আপনার কি করতে হবে, জাস্ট হলো এটা সংশোধন করে নিতে হবে। এই জন্য দলিল বাতিল হবে না। এমন না যে আপনার বিরুদ্ধে কেউ মামলা করে দিল দলিল বাতিলের, ইম্পসিবল, এটা হবে না। এবং এই মামলাও চলবে না এবং মামলা খারিজ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আপনার এই রেকর্ডটা সংশোধন করে নিতে হবে। এখন আসি, এই রেকর্ড সংশোধনের জন্য আপনার অনেকেই আছে যে কাকে আমরা বিবাদী করব, অনেকে বুঝতে পারতেছেন না। এখানে ওই যে ব্যক্তি, অর্থাৎ যার কাছ থেকে আপনাদের জমিটা আসলো, অর্থাৎ যাদের কাছ থেকে আপনি জমিটা কিনেছেন, সেই ব্যক্তি সহকারে তার যে ওয়ারিশরা, তার ওয়ারিশরা আসবে কখন? যদি ওই ব্যক্তি মারা গিয়ে থাকে তাহলে তার ওয়ারিশদেরকে আপনার বিবাদী করে এই মামলাটা করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করবেন যে মামলাটা আমরা কোথায় করব। মামলাটা করবেন দেওয়ানি আদালতে, এবং জমির যে মূল্য, সেই মূল্য আনুপাতিক হারে আপনাকে আদালতটা চুজ করতে হবে। এখানে যদি জমির মূল্য পনেরো লাখ টাকার মধ্যে হয় তাহলে সহকারী জজ আদালতে, পনেরো থেকে যদি পঁচিশ লাখ টাকার নিচে হয়ে থাকে তাহলে সিনিয়র সহকারী জজ আদালতে, আর পঁচিশ লাখ টাকার উপরে যদি হয়ে থাকে তাহলে আপনাকে যুগ্ম জেলা জজ আদালতে এই মামলাটা করতে হবে। এই মামলাটার এখন কোর্ট ফির একটা ব্যাপার থাকে। দেখুন, এটি একটি ঘোষণার মামলা, এখানে একটা বা দুটা বা সর্বোচ্চ তিনটা ঘোষণা চাওয়া হইতে পারে। অর্থাৎ যতগুলো আপনি ঘোষণা চাবেন সেই আনুপাতিক হারে পার ঘোষণায় তিনশো টাকা হারে আপনার কোর্ট ফি ধার্য করে এই মামলাটা করতে হবে। তার মানে দাঁড়ালো এটা যে এই মামলা করতে কিন্তু আপনাকে হিউজ পরিমাণে কোর্ট ফি দিতে হবে না। আমরা জানি যে সাধারণত সত্য ঘোষণা বা অন্য যে দলিল বাতিল এইসব মামলায় সাধারণত অ্যাডভ্যালুরাম কোর্ট ফি দিতে হয়, সেই ক্ষেত্রে সর্বোচ্চ যে কোর্ট ফি যেটা ছেচল্লিশ হাজার পাঁচশো, সেই কোর্ট ফিটা আসে। কিন্তু এখানে কিন্তু সেটা আসবে না, এখানে আসবে জাস্ট হলো ঘোষণার জন্য, প্রত্যেক ঘোষণার জন্য তিনশো টাকা হারে কোর্ট ফি আসবে, তাতে হয়তো ছয়শো বা নয়শো এরকম একটা ফিগার আসতে পারে। যাই হোক, এই হলো আপনাদের আজকের বিষয়। অর্থাৎ দলিলে দলিল আপনাদের, কিন্তু সেই দলিলে কোনো একটা রেকর্ড মিসিং আছে এবং সেই রেকর্ডটি আপনারা কিভাবে পুনরুদ্ধার করবেন সেই বিষয়েই আজকে আলোচনা ছিল, এবং সেই ক্ষেত্রে আপনাদের প্রসিডিউর কি সেগুলো আমি বলে দিয়েছি। তো আশা করি সবাই বুঝে গেছেন। যদি এই সম্পর্কে আরও আপনাদের জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে সরাসরি আপনারা ফোন করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারে। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।